আমাদের ঘর থেকে লুটপাট করে সবকিছু নিয়ে গেছে, ফ্রিজ, তারপরে ওভেন, তারপর গ্যাসের চুলা, পিতলের জিনিস আছিল, স্বর্ণের জিনিস আছিল, সব লুটপাট করে নিয়ে গেছে, কাপড় চোপড় সব নিয়ে গেছে। তারপরে মন্দিরে যে মালামাল ছিল সব নিয়ে গেছে, পুকুরের মাছ নিয়ে গেছে, সব মনে করেন ঔষধ দিয়ে মারিয়ে ফেলাইছে, তারপরে নিয়েও গেছে ধরে। আমাদের 22টি পরিবারের সম্পর্কে এইরকমই করছে, লুটপাট করছে।
ঘরে চাউল টাউল নাই, আবার ভান্ডা বাড়ির পাতিলের কিচ্ছু নেই, একটা গেলাসও নাই যারা জল
আমরা যেন ভাত কয়টা খাবো, তার মধ্যে একটা থালও থুয়ে যায় না, ওরা সবকিছু নিয়ে গেছে।
স্যার লইয়ে গেছে। আমি 4 দিন ধরে অনাহারি, অনে বাড়ি আইছি স্যার, দেখেন আপনারা, আমার জিম্মে যা সব লইয়ে গেছে স্যার। আমি পোলা লইয়া হাসপাতাল আছিলাম স্যার, 22 দিন। বাড়ি আইছি। এরপর আমি আইয়া দেখি আমার কিচ্ছু নাই, আমার ধন্য হারা হয়ে গেছে স্যার, সৈন্য হারা। আমার কিচ্ছু নাই, বইরে 50,000 টাকার মাছ আছিল নাই, 50,000 টাকা দিয়ে আমি ফ্রিজ আনছি নাই, আমার সোনা আছিল ঘরে, টাকা আছিল, সব আমার লুটপাট করে লয়ে গেছে। ধান আছিল, চাউল আছিল, ডাইল আছিল, মরিচ আছিল, সব লয়ে গেছে স্যার, পাটাটা পর্যন্ত লয়ে গেছে।
কিচ্ছু নাই, আমার একটা বড় শাড়ি দেবই তো নাই। এই চাউল ডাইল স্যার, কালকে আমি মাসের বাড়ি কোনো আনিয়া 100 চাউল এই এবার আনিয়া রান্ধিয়া একবার খাইছি, এখন আমি অনাহারি স্যার। আমার চাউল ডাইল সব লইয়ে গেছে স্যার। মাইয়ে জিনিস থুয়ে গেছে, টাকা ছাড়াইছি 90,000। শোকেসে জমি রাখবো করিয়া, সেই জমি রাখতে পারি নাই, এলাকার সবাই জানে। এই জমির টাকা শোকেসে আসলে, মাইয়ের জিনিস আসলে, অনেক কিছু শোকেসে আসলে, শাড়ি টেরি, এবার ওই অনেক গয়নাগাটি আসলে, মাইয়ের যত যে আসলে সব নিয়ে গেছে স্যার। চাউল, ডাইল, আমার এই সোলারের ব্যাটারি, টিভি, তারপরে এই ঘরের এইখানে আরেক মটকা আসলে, হ্যাঁ, লইয়ে গেছে স্যার। আমার বলতে ঘরটা খালি খাড়া আছে, আর কিচ্ছু নাই। আমি যেমন ভাত খামু স্যার, আমার স্বামীর কোনো কাম কামাই কিচ্ছু নাই, আমি এখন না খাইয়ে রইছি স্যার।
তাই আমার এই পহেলা আমার সুপারি নেছে, আমার 38 বস্তা সুপারি আনা ছিল। এই সুপারি আনছি থেকে, ভোলা থেকে কিনিয়া। এই সুপারি আমরা গর্ত করে, এই গর্ত দেখেন স্যার, এই গর্তের ভিতরে রাখছি। তারপর আবার পাশে ওই মন্দিরের সাথেও একটা গর্ত করছি, সেই গর্তের ভিতরে, এই গর্তে হামায় না ভিতরে, ওই গর্তেও রাখছি। দুইটা গর্ত করিয়ে সুপারি রাখা হয়েছে। এই সুপারির দাম আছে প্রায় 3 লক্ষ টাকার মতো, তাও নেছে। তারপর আমার ঘর দুয়ারে ধান পান চাল ডাল, তারপর আবার ওই লেপ কাঁথা এগুলোও নেছে। তারপর আবার থাল বাড়ি বাসন এগুলো স্যার, যেইটা যেইটা ভালো লাগছে এইটা এইটাই নেছে। রান্না খাওয়ার মতো একটা পাত্র রাখে নাই স্যার। তারপর আবার ই নেছে স্যার, হলদি মরিচের গুঁড়ি থাকলে হ্যাঁ লইয়ে গেছে স্যার।
আসলে 25 মন আমার আল্লাহ ই লইয়া, কাপড় ছিল 28 খান, এই যে টেরাং আছে, এই দুইটা পিপে দেন, এই আমার ধান। এমনি ছিলেন এই ধান, এই ধান আমার হাজার না ঘরে গুনে নেছে।
50,000 আমার সাক্ষী আছে। ওই 10 মিনিট সংগ্রাম ব্যাংকে কোনে আমি সোমবার টাকা আনছি, আজ কিস্তি আমার 50,000 টাকা ছাড়াই আমি টেরাঙ্গের মধ্যে থুয়ে গেছি কাপড়ের মধ্যে। আবার নুপুর আছিল একজোড়া আমার মাইয়ার, 5 ভরি রূপো আছিল, চেইন আছিল এক জোড়া সোনার, আমার কানের তা আছিল, আংটি আছিল পাঁচটা, ওই পোলাগো আংটি, স্যার একটু মিথ্যা কথা কমু না, পাঁচটা আংটি আছিল স্বর্ণের। ওই পোলাগো ভাতের ই করছে, আবার কিন্তু মিথ্যে সেই দেন। আমার টেরাঙ্গের কাপড় মধ্যে 18 কাপড় আছিল, আমার মাইয়া ও কাপড় থুয়ে যায়। হ্যাঁ, ভালো মানের কাপড় 2500 3000 টাকা কাপড়ে থুয়ে যায়।